আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো সিগারেট পানে যে রোগ হতে পারে, অর্থাৎ সিগারেট পানের ক্ষতিকর দিকগুলো আপনাদের জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে যারা ভিডিওটি দেখবেন তারা অবশ্যই উপকৃত হবেন। আর যারা সিগারেট খান, আমার ভিডিওটি যদি ভালো লাগে, আমার কথাগুলো যদি ভালো লাগে, তাহলে সিগারেট পান আজ থেকে বাদ দিয়ে দিন। আপনার দেহ, মন এবং সমাজ ভালো থাকবে। কথা না বাড়িয়ে চলুন জানা যাক, সিগারেট পানে ক্যান্সার, ফুসফুস, মুখ গহ্বর, হৃদরোগ, stroke, chronic obstructive pulmonary disease COPD, diabetes, pneumonia এবং ছানিসহ দৃষ্টিশক্তির সমস্যা হতে পারে। ধূমপান শরীরের প্রায় সব অংশে ক্ষতিগ্রস্ত করে, ডিএনএ পর্যন্ত প্রভাবিত করে। এখন আপনাদের জানাবো যে রোগগুলো হতে পারে। ক্যান্সার, ফুসফুস, মুখ গহ্বর অর্থাৎ মুখ ও গলা, মূত্রাশয়ের ক্যান্সার, হৃদরোগ ও স্ট্রোক। ধূমপানের ফলে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি অনেক বেড়ে যায়। শ্বাসযন্ত্রের রোগ, COPD, chronic obstructive pulmonary disease, যার মধ্যে এমফিসিমা ও ক্রনিক ব্রঙ্কাইটিস অন্তর্ভুক্ত। নিউমোনিয়া, ফুসফুসের এই সংক্রমণ বা প্রদাহের ঝুঁকি বাড়ে। ডায়াবেটিস, ধূমপান ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। দৃষ্টিশক্তি নষ্ট হওয়া, ছানি হওয়ায় ঝুঁকি বাড়ে এবং দৃষ্টিশক্তি হ্রাস পেতে পারে। পেরিফেরাল ভাস্কুলার ডিজিজ, রক্তনালী রোগ হয়। অন্যান্য স্বাস্থ্য সমস্যা, রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল করে এবং শরীরকে সংক্রমণের প্রতি আরও সংবেদনশীল করে তোলে। লিভারের ক্ষতি করতে পারে। মুখের মাড়ি রোগ ও রিউমাটয়েড আর্থ্রাইটিস আরএ ঝুঁকি বাড়ায়।
ধূমপান আপনার শরীরের ডিএনএ পর্যন্ত ক্ষতি করে এবং এটি একটি মারাত্মক ও দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি তৈরি করবে। হ্যালো বন্ধুরা, এতক্ষণ জানালাম সিগারেট পানে কি কি রোগ হতে পারে। আপনি তো শুনতে পেলেন কত রোগ এই সিগারেটের মাধ্যমে ছড়ায়। তাহলে কেন খাবেন? কেন নিজের জীবনটাকে ধ্বংস করবেন? এখনো সময় আছে, যারা সিগারেট পান করেন তারা অবশ্যই সিগারেট পান থেকে বিরত থাকবেন। তাহলে আপনার স্বাস্থ্য, পরিবার, মন সবই ভালো থাকবে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অন্যজনকে সচেতন করার জন্য শেয়ার করে দিন, দেখার সুযোগ করে দিন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।